Our channel does not promote any violent, harmful or illegal activities. শনিবার সকালে উত্তর 24 পরগনার Basirhat দরবার শরীফে আসেন ভরতপুরের বিতর্কিত বিধায়ক Humayun Kabir. প্রথমে বসিরহাটের পীর রুহুল আমিন সাহেবের মাজারে যান তিনি। তারপর Congress নেতা পীরজাদা খোবায়েবের সঙ্গে চলে দীর্ঘক্ষণ বৈঠক। তবে কী নিয়ে বৈঠক তা ঘিরে রয়েছে চরম ধোঁয়াশা। স্বভাবতই এই বৈঠক ঘিরে তৈরি হয়েছে চূড়ান্ত জল্পনা।
ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাউন্ডেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Humayun Kabir আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। পীরজাদা খোবায়েব আমিন ভাইজান এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি, সাথে আছি, সাথে আছি।
পীরজাদা খোবায়েব আমিন জাতীয় কংগ্রেসের একজন নেতা, আপনি জেইউপির প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান, কি নিয়ে বৈঠক হলো এখান থেকে?
এখানে পলিটিক্স নিয়ে কোনো বৈঠক করতে আমি আসিনি। দরবার শরীফে এসেছি, দোয়া নিতে এসেছি এবং এখানে জিয়ারত করব, ওনার সঙ্গে লাঞ্চ করব। উনি আমাকে প্রায় 10 দিন আগে এখানে আমি বসিরহাটে আসবো এটা শুনে উনি আমাকে বলেছেন যে আমার বাড়ি এর আগে আপনার আসার কথা ছিল। উনি মুর্শিদাবাদে গেলেই আমার সঙ্গে যোগাযোগ হয়, যেখানেই থাকে তিনি জলসা করতে যান বা ব্যক্তিগত, আর উনি আমাদের জামাইবাবুও ধরতে পারেন, কারণ আমাদের বেলডাঙ্গার জামাই, আমাদের বেলডাঙ্গা আমার বাড়ি থেকে 15 কিলোমিটার, তো ওখানে ওনার শ্বশুর বাড়ি, তো আমাদের জামাইবাবুও ধরতে পারেন, সেই সুবাদে আমাদের সাথে রিলেশন। তো সেই রিলেশনে আমি আসতে পারবো না? আমার আত্মীয়, আমার এত ঘনিষ্ঠ ব্যক্তি, তিনি Congress এর নেতা না কোন নেতা, আমি সেটা নিয়ে এখানে কোনো কথা
বসিরহাট একেবারেই মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে কি আপনাদের JUP কোনো প্রার্থী দেবেন?
আমি গোটা পশ্চিম বাংলায় 294টা সিট আছে, তার মধ্যে 90টা সিট আছে 42 থেকে 82% মুসলমান মেজরিটি সিট। সমস্ত সিটে আমি প্রার্থী দেবো। আমার JUP থেকে 90টা মুসলিম প্রার্থী হবে। আমি টোটাল 182টা আসনে প্রার্থী দেবো, 90টা মুসলিম প্রার্থী হবে এবং সব নতুন মুখ হবে, স্বচ্ছ ভাবমূর্তির হবে, প্রকৃত ইমানদার মুসলিম হবে, তাদেরকেই প্রার্থী করব নতুনভাবে বিধানসভায় নিয়ে যাওয়ার জন্য। এবং অমুসলিমদেরও 92টা, টোটাল 182-র মধ্যে 90 জন মুসলিম প্রার্থী হবে। নিশ্চয়ই বসিরহাট তার বাইরে যাবে, থাকবে না।
বসিরহাটে নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর যথেষ্ট প্রভাব রয়েছে, এখানে একেবারেই আজকে খোবায়েব আমিনের সঙ্গে বৈঠক, কোনো কি রাজনৈতিক ইঙ্গিত পাওয়া যাচ্ছে?
আমি এসব ব্যাপারে আপনাকে এই দরবার শরীফে এসে কোনো কথা বলতে পারবো না। আমার পরবর্তী কী পদক্ষেপ হবে, খোবায়েব আমিন সাহেবের কি সিদ্ধান্ত হবে, এটা ওনাদের নিজস্ব ব্যাপার। আমি কাউকে কোনো কিছু ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে তার মতামত থাকবে, আমি কাউকে প্রেসার করি না, কাউকে চাপ দিই না, কারোর সঙ্গে কোনো এইভাবে চলাফেরা করি না। আমি আহ্বান করতে পারি, আমার বক্তব্য বলতে পারি, সিদ্ধান্ত নেওয়ার মালিক ওনারা।
Thank you.